এমন ইনসাফওয়ালা বাদশা যে পাবলিকের জমি দখল করবে না, যে পাবলিকের জুলুম করবে না, খুন খারাপি করবে না, পাবলিকের টাকা পাচার করবে না, এমন একজন ন্যায়পরায়ণ বাদশা আমাদের দেশে দরকার আছে না নাই? আর তার জন্য দরকার হলো একজন কোরআন সুন্নাহ অনুযায়ী, খেলাফত অনুযায়ী খলিফা হিসেবে দেশ চালাবে। রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ। আমরা কোরআন অনুযায়ী দেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? এমন আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবো, আল্লাহ ওলিদের সাথে থাকবো। আল্লাহ ওয়ালারা যেদিকে যায়, যদি আলেমরা ইলেকশনে আসে আলেমদেরকে ভোট দেব। স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত তো গণতন্ত্রের অনেক কিছুই দেখলাম, অনেক নেতাকে দেখলাম, সবার চরিত্র জানা হয়ে গেছে, কারো চরিত্র দেখার বাকি নাই। এখন সব জনগণ তাকিয়ে আছে, আলেমদের নেতৃত্ব দেখতে চায়, কোরআন দিয়ে দেশ শাসন করা দেখতে চায়। তাহলে আর চুরি ডাকাতি গুণ আর খুন হবে না, ঠিক কিনা? স্বাধীনতার পর এ পর্যন্ত সকল দলের চরিত্র আমাদের দেখা হয়ে গেছে, ওই নীতিবান নেতার চরিত্র আমাদের জানা হয়ে গেছে। আমরা এরকম আর কোন দুশ্চরিত্র নেতার শাসন চাই না, ঠিক কিনা? এজন্য আপনাদের প্রতি আমাদের আবেদন, উলামায়ে কেরাম এখন সজাগ হয়েছে, একসময় কথা বলতে পারে নাই, এখন মাঠে জমিনে মিম্বারে সব জায়গায় খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপায় পড়বে উলামায়ে কেরাম। আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর ওলিরা যেদিকে ডাক দিবে সেদিকেই যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আত্মশুদ্ধির মানে শুধু সুবহানাল্লাহর জিকির না, আত্মশুদ্ধি মানে শুধু নামাজ রোজা না, আত্মশুদ্ধি মানে শুধু কোরআনের তেলাওয়াত না, আত্মশুদ্ধি মানে শুধু খানকা নয়, আত্মশুদ্ধি মানে হচ্ছে কোরআন হাদিসের প্রত্যেকটা আইন প্রতিটা সেক্টরে নিজ থেকে, ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সংসদেও যেন কোরআনের আইন হয়, এটাই হলো প্রকৃত আত্মশুদ্ধি। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারের দল আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের সাথে হয়ে যাও। সত্যবাদী কারা? মুফাসসিরিনে কেরাম তাফসীর করেছেন, সত্যবাদী বলতে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বুঝাইছেন যারা আহলুল্লাহ, যারা বুজুর্গ, যারা আল্লাহ বলা, এদের সাথে থাকার জন্য আল্লাহ পাক ইমানদারদেরকে আদেশ দিয়েছেন। ইমানদার যারা, তাদের জন্য আল্লাহ পাক আদেশ করেছেন, নিজে নিজেই কিন্তু চলা যায় না, একজন মুরব্বী একজন বুজুর্গের সাথে তোমাদের সম্পর্ক রাখা দরকার। আল্লাহ পাক আরেক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারের দল, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং পরিপূর্ণ ইমানদার মুসলমান না হওয়া পর্যন্ত ইন্তেকাল করিও না। আল্লাহ বলেন, মৃত্যু সবার আসবে, কিন্তু মৃত্যু হওয়ার আগেই যেন তোমার ইমান যেন কামেল হয়ে যায়। এজন্য পরিপূর্ণ ইমানদার হতে হলে কারো না কারো সাথে সম্পর্ক থাকা লাগবে। কারো না কারোর সাথে কথা কন্যা দিয়ে আপনারা, এই ছেলেরাই এদিকে তাকাও, হাতে কি? পরিপূর্ণ ইমানদার মুসলমান হতে হলে একজন না একজনের আলেমের সাথে, বুজুর্গের সাথে সম্পর্ক থাকা লাগবে। সাহাবায়ে কেরাম অনেক বড় বড় আলেম ছিলেন, কিন্তু নবীর সাথে প্রতিদিন পরামর্শ করতেন। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে না, প্রতিদিন রসুলের সাথে আইসা পরামর্শ করতেন, বসতেন রসুলের সাথে নিজের আমল নিয়া, পরিবারের বিষয় নিয়ে পরামর্শ করতেন এবং রসুল ওই অনুযায়ী দিক নির্দেশনা দিতেন। কথাটা বুঝতে পারছেন? এই ছেলেরা, এদিকে তাকাও। এখানে কি তোমরা গোল মিটিং বসেছো কেন? সামনে গাও, সামনে গাও, এদিকে আসো। চুপচাপ এখানে বসে কথা শুনবা, কিন্তু নিজেরা বসে কথা বলতে পারবা না। ভালো না লাগলে বাইরে চলে যাবা, কিন্তু এখানে বসে বিরক্তি করতে পারবা না, সাবধান। তাহলে আমাদের জন্য জরুরি হলো একজন আল্লাহ ওয়ালার সাথে সম্পর্ক রাখা, একজন বুজুর্গ আলেমের সাথে সম্পর্ক রাখা। আপনি বই পুস্তক পড়ে যদি সবকিছু হয়ে যেতে পারতেন, তাহলে ডাক্তার হয়ে যেতে পারতো বই পুস্তক পড়া, ইঞ্জিনিয়ার হয়ে যেতে পারতো বই পুস্তক পড়া। কি কথা কন না কেন? এর জন্য কি লাগে? ডাক্তারি পড়াশোনা করার পরেও প্র্যাকটিক্যালি একজন ডাক্তারদের সাথে ওই ছাত্রটা আবার ইন্টার্নি করা লাগে। কি করা লাগে? কথা কয় না, না বুঝেন না এটি? কি করা লাগে? ইন্টার্নি করা লাগে। কেন? ওই তো বই পুস্তক পড়ছে, ও তো পরীক্ষাও দিছে, তারপরেও বিজ্ঞ ডাক্তারদের সাথে তাকে চলাফেরা করে বাস্তবে তার অভিজ্ঞতা নিতে হয়। ঠিক না ভাই? ঠিক। তা আপনি যতটুকু জানেন ততটুকুই যে আপনার যথেষ্ট না, আপনাকে একজন উস্তাদের কাছে যেতে হবে। এটা তো বাংলা জেনারেল লাইনে গেলেও বোঝা যায়, কি ঠিক না ঠিক? এজন্য একজন আলেমের সাথে যে ইমাম আছে তার সাথে তার মুসল্লিদের ঘনিষ্ঠ সম্পর্ক হওয়া লাগবে। একজন ইমাম লাগবে দক্ষ এবং বিজ্ঞ আলেম, মুসল্লিরা তার সাথে সম্পর্ক জুড়ে তার থেকে সব কিছু জানবে, বুঝবে, যেন তার ইমান আমল পরিপূর্ণ হয়। ঠিক না ঠিক? হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে পরামর্শ নিতেন, ওনার ছাত্র, সুবহানাল্লাহ বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর ছাত্র ছিলেন হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। উনার এক বহুত বড় ছাত্র শাগরিদ আল্লাহ ওয়ালা, নাম আব্দুর রহমান। কি নাম? আব্দুর রহমান। অনেক বড় বিজনেসম্যান, ব্যবসায়ী ছিলেন, কিন্তু শেষেতে বুঝতে পারলেন, উলামায়ে কেরামের বয়ানে বুঝতে পারলেন যে না, আল্লাহকে পাইতে হলে আল্লাহ ওয়ালার সাথে যেতে হবে। ঠিক না ঠিক বলেন? আপনারা দেখবেন বাজারে যায় মানুষ বিকালবেলায়, কেউ মাথার টুকরির মধ্যে কলা নিয়ে যায়, মানুষ কি ডাকে ওরে? জোরে কোন কি ডাকে? কলাওয়ালা ডাকে। কারণ তার কাছে কি আছে? কি আছে তার কাছে? কলা আছে। দুধ লয়ে যায়, হ্যাঁ কি ডাকে? দুধওয়ালা। কি কথা ঠিক না ঠিক? লেবু লয়ে যায়, লেবুওয়ালা। তরকারি নিয়ে যায়, তরকারি ওয়ালা। মাছ নিয়ে যায়, মাছওয়ালা। রিক্সা নিয়ে যায়, এই রিক্সাওয়ালা ভাই, ঠিক না ভাই ঠিক? না, আপনার কাছে কি আছে? আপনাকে কি বলে ডাকবে? আপনাকে তো আল্লাহ ওয়ালা বলে ডাকা দরকার। কথা বলেন ঠিক না ভাই ঠিক? মুসলমানকে কি বলে ডাকা দরকার? আল্লাহ ওয়ালা। বলেন কি বলে ডাকা দরকার? আল্লাহ ওয়ালা। তা আমরা যে বলি আল্লাহ ওয়ালা বুজুর্গ খাজা মঈনুদ্দিন চিশতি, আল্লাহ ওয়ালা ছিলেন আব্দুল কাদের জিলানী, আল্লাহ ওয়ালা ছিলেন হাসান বসরি, তাদের কাছে আল্লাহ ছিল। তাদের কাছে কি ছিল? আল্লাহ ছিল। তো তাদেরকে এই জন্য আল্লাহওয়ালা বলা হয়। আমাদেরকে আল্লাহওয়ালা কেন বলা হয় না? কারণ আল্লাহ আমাদের কাছে আমরা রাখতে পারি না। আর আল্লাহওয়ালা হইতে হলে আল্লাহর সব পছন্দনীয় কাজ করা লাগবে। আল্লাহওয়ালা হতে হলে আল্লাহর সব পছন্দনীয় কাজ করা লাগবে। এজন্য আমরা যদি আল্লাহ ওয়ালা হইতে চাই তাহলে আহলুল্লাহর নিসবতে সুহবতে থাকা লাগবে। আর এই আহলুল্লাহ যারা, তাদের কাছেই রয়েছে ওই সমস্ত দিক নির্দেশনা, প্রেসক্রিপশন, যেগুলো দেখে যেগুলো বুঝে আমরা যদি চলি তাহলেই আল্লাহ ওয়ালা হওয়া যাবে। ঠিক না ঠিক বলেন? এজন্য আমরা আহলুল্লাহ আল্লাহ ওয়ালা হতে চাই কি চাই না? জোরে বলেন, আল্লাহ ওয়ালা হইতে চাই কি চাই না? আল্লাহ বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সময় কন্ট্রোল করার মালিক হলেন আল্লাহ। ঠিক না ঠিক বলেন? সময় কন্ট্রোল করেন কে? আপনি আগামীকাল বা একটু পরে রাত 10টায় কি খাবেন এটা আপনার জানা নাই। আপনার বেগম পাকাইছে, বলছে গোশত রান্না করছে, কিন্তু আপনি খাইতে পারবেন কি পারবেন না এটা একমাত্র জানেন আল্লাহ। ঠিক কি না? আপনার আগামী সেকেন্ড, আগামী মুহূর্তে কি হইবে আপনি জানেন না।
কারণ এই সময় কন্ট্রোল করার মালিক হলেন আল্লাহ। আপনি আগামী দিনে ইজ্জতওয়ালা হবেন নাকি বেইজ্জতি হইবেন এটাও আপনার জানা নাই। মানুষ যদি তার সামনের দিনগুলোর অবস্থা জানতো তাহলে কোনোদিন কোনো মানুষ কিন্তু বেইজ্জতি হইত না। মানুষ যদি তার পরের সময়টুকুর অবস্থান জানতো, মানুষ আগে থেকেই সতর্ক হয়ে যাইত। এজন্য আল্লাহ পাক সময় কন্ট্রোল করার দায়িত্ব নিজের হাতে রেখেছেন। আল্লাহ পাক আমাদেরকে সময়ের ব্যাপারে আমাদেরকে সাবধান করে দিলেন। আল্লাহ বলেন, নিশ্চয় নামাজ আমি নির্ধারিত সময়ের ভিতরে ফরজ করেছি, সুতরাং নামাজ নির্ধারিত সময়ের মধ্যে যেমন পড়া ফরজ, আল্লাহ বলেন সময়টারে তোমরা কিন্তু শৃঙ্খল অনুযায়ী সূচি অনুযায়ী সাজানো তোমাদের উচিত। এজন্য আমরা সময় মতো যদি কাজ না করি তখনই কিন্তু আমাদের বিপত্তি দেখা দেয়। মানুষ যদি তার যদি চরিত্র যদি কোরআন অনুযায়ী যদি নিজের চরিত্র গঠন করতে পারে, রসুলের আদর্শ অনুযায়ী যদি গঠন করতে পারে, আহলুল্লাহ আল্লাহ ওয়ালাদের জীবন অনুযায়ী যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, তাহলে রাস্তাঘাটে পথে ঘাটে আমাদের মায়ের খাওয়া লাগবে না, ঠিকই না? ইজ্জতের মালিক কে? জোরে বলেন কে? কখন ইজ্জত দিবেন, কখন বেইজ্জতি করবেন কে জানেন? আল্লাহ জানেন। কিন্তু আমাদের কর্ম অনুযায়ী করবেন আল্লাহ। কেমনে করবেন আল্লাহ? আমাদের কর্মফল অনুযায়ী করবেন, ঠিক না ঠিক? কিন্তু সামান্য টাকা পয়সার মালিক হইয়া, সামান্য ক্ষমতার মালিক হইয়া যদি আপনি যদি কাউকে জুলুম করেন, আপনি যদি দুর্বলদেরকে আঘাত করেন, আপনি যদি প্রভাবশালী হওয়ার কারণে প্রতিবেশীদের উপর জুলুম করেন, তাহলে সামনের দিনগুলোতে আপনি কখন বেইজ্জতি হবেন এটা আল্লাহর কাছে নির্ধারিত করা আছে, কিন্তু আপনিও জানেন না, আমরাও জানি না, ঠিক না ঠিক? আপনিও জানেন না, আমরাও, কারণ টাকার মালিক আমি, টাকা দিয়ে সব কিছু শেষ করে লাগবো। আমাদের থিওরি, আমাদের ধারণা এরকম। ক্ষমতার মালিক আমি, ক্ষমতা দিয়ে কি করে ফেলবো, সব ধামাচাপা দিয়ে এলাম। টাকাওয়ালা আমি, সমাজের মাতব্বর আমি, প্রভাবশালী মানুষ আমি, সব কিছু দিয়ে আমি কি করব, ধামাচাপা দিয়ে ফেলবো, এমন ধারণা আমাদের থাকে। কিন্তু এই ধারণার বাহিরে সব কিছু হিসেব করে রাখছেন একজন, যিনি জানেন কোন মুহূর্তে কখন আমাকে কোন অপরাধের কারণে বেইজ্জতি করে দিবেন। কোনো টাকা পয়সা দিয়া, কোনো ক্ষমতা দিয়া, কোনো প্রভাব দিয়াই সেই বেইজ্জতি আমি ঠেকাইতে পারবো না, এতটুকু ধারণা ওই মানুষের নাই যেই মানুষের ভিতরে আল্লাহর ভয় নাই। কি ঠিক না ঠিক? যেই মানুষের কলিজা আল্লাহর ভয় নাই, যার চরিত্র, যার আদর্শ আল্লাহ ওয়ালাদের সাথে মিশে না, যার আদর্শ রসুলের আদর্শের সাথে মিশে না, ওই মানুষটাই ভুলে যায় যে আমার কর্মফল কিন্তু যে কোনো মুহূর্তেই ভোগ করা লাগবে, এটা ভুলে যায়। যেমন খোলাফায়ে রাশিদিন তারাও দেশ শাসন করছে, কি করার নাই? আল্লাহ রসুল দেশ শাসন করার পর ক্ষমতা আসলেন হযরত আবু বকর। উনি প্রধানমন্ত্রী হওয়ার পরেও কাপড়ের ব্যবসা করছেন, কোনোদিন বেইজ্জতি হওয়ার মতো কোনো কাজ করেন নাই। হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, এরপর আসছেন উমর ইবনে আব্দুল আজিজ। ওনারা নিজেরা নিজেদেরকে এমনভাবে সাজাইলেন, রসুলের আদর্শে এমনভাবে সাজাইলেন, রাষ্ট্র পরিচালনা করার পরেও শুধু মানুষ তাদেরকে সম্মান দেয় নাই, বনের পশুরা পর্যন্ত তাদেরকে সম্মান দিত, ঠিকই না? হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি উনি যখন খলিফা ছিলেন, উনি রাষ্ট্রীয় কাজ করতেছেন। রাষ্ট্রীয় কাজে উনি রাষ্ট্রীয় তেল দিয়া কুপিবাতি জ্বালায়, এখনকার মতো তো আর তখন বিদ্যুৎ ছিল না, ঠিক না বেঠিক বলেন? রাষ্ট্রীয় তেল দিয়া দপ্তরের কাজ করেন। একজন মানুষ আসছেন ব্যক্তিগতভাবে তার সাথে দেখা করার জন্য। আসার সাথে সাথেই প্রশ্ন করলেন, ভাই আপনি কি আমার ব্যক্তিগত কাজে আসছেন নাকি রাষ্ট্রীয় কাজে আসছেন? লোকটা বলে, না না, আপনার সাথে আমার ব্যক্তিগত কিছু কথা, রাষ্ট্রীয় কোনো কাজ না। তখন উমর ইবনে আব্দুল আজিজ সাথে সাথে কুপিবাতি নিবায় দিছে। আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে বলে, ভাই বাতি কেন নিবায় দিলেন? অন্ধকারের মধ্যে কেমনে কথা বলবো? হযরত উমর ইবনে আব্দুল আজিজ জবাব দেয়, আমি পাবলিকের খাদেম, জনগণের খাদেম, আমি রাষ্ট্রীয় কাজ পরিচালনা করার জন্য জনগণ আমার টাকা দেয়, আমার এই কুড়িবাতির তেল জনগণের ট্যাক্সের টাকায় কিনা। রাষ্ট্রীয় কাজ ছাড়া আল্লাহর কসম আমি এক বিন্দু পরিমাণ তেলও আমার নিজের কাজে ব্যবহার করি না। ব্যক্তিগত কাজে যদি আমি এই তেল ব্যবহার করি, আল্লাহ তাআলার আদালতে জনগণের এই ট্যাক্সের টাকার জবাব দেওয়া লাগবে। আল্লাহু আকবার বলেন। আর হাজার হাজার কোটি টাকা পাচার করিয়া দেয়, কথা কন না কেন? হাজার হাজার কোটি টাকা পাচার করিয়া দেয়, ব্যাংকগুলি দেউলে বানায়া দেয়, নিজের বউয়ের নামে, স্ত্রীর নামে, প্রতিবেশীর নামে, তার আত্মীয় স্বজন নামে, শাশুড়ির নামে। বাড়ি গাড়ির অভাব নাই, 9টা 10টা দেশে বাড়ি, বিদেশে বাড়ি, কানাডায় বাড়ি, সুইস ব্যাংকে টাকা, পাবলিকের টাকা এই পরিমাণ যদি চুরি করো, বেইজ্জতি তো কপালে আসবে আসবে। কি কথা কন না কা? আসবে কিনা? আসবে না?
হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি উনি এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করলেন, রাষ্ট্র পরিচালনার মধ্যে এমন ভাবে ন্যায় প্রতিষ্ঠা করলেন, ইনসাফ কায়েম করলেন। দেখা গেল মানুষ, গরিব মানুষ পর্যন্ত তাকে এমনভাবে সম্মান করত। একদিন দিনের বেলায় রাস্তার মধ্যে মানুষ চলতো, কিন্তু জানোয়ার পর্যন্ত রাস্তার মধ্যে মলমূত্র ত্যাগ করতো না, জানোয়ার পায়খানা করতো না রাস্তার মধ্যে। জানোয়ারও জানতো ন্যায়পরায়ণ বাদশাহ উমর ইবনে আব্দুল আজিজ আছে, এখানে অন্যায় অবিচার করা যাবে না, রাস্তাঘাট পর্যন্ত ময়লা করা যাবে না। একদিন এক আল্লাহর বান্দা মুসাফির মানুষ যখন আসলেন, রাস্তার মধ্যে দেখে জানোয়ারের ময়লা দেখা যায়। ময়লা দেখার পর লোকটা রাস্তায় বসে বসে কান্নাকাটি শুরু করে দিছে। কান্না করার পর মানুষ জিজ্ঞেস করে, ভাই কেন কান্দেন, রাস্তার মধ্যে বসে বসে কেন কান্দেন? লোকটা ডাক দিয়ে বলতেছে, ভাই কাঁদবো না, আমার তো মনে হয় আমাদের আমিরুল মুমিনিন হযরত উমর ইবনে আব্দুল আজিজ দুনিয়ার জমিনে নাই। বলে কেমনে বুঝলেন, ঘোষণা তো এখন আসে নাই। লোকটা ডাক দিয়ে বলতেছে, ভাই এতদিন পর্যন্ত রাস্তায় কোনো জানোয়ার ময়লা ত্যাগ করতো না, এখন রাস্তায় যেহেতু ময়লা দেখা যায়, আমার মনে হয় উমর ইবনে আব্দুল আজিজ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। খবর নিয়ে জানা যায় আসলে উমর ইবনে আব্দুল আজিজ দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন। ন্যায়পরায়ণ বাদশা দুনিয়ার জমিনে হলো আল্লাহর প্রতিনিধি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াস সুলতানুল আদিলু জিল্লুল্লাহি ফিল আরদি, আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, উম্মতের দল, একজন ইনসাফওয়ালা বাদশা জমিনের মধ্যে যেমন আল্লাহর প্রতিনিধি, হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ন্যায়পরায়ণ বাদশারে কিন্তু আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ ওয়ালাদের সাথে যাদের সুবর সম্পর্ক থাকবে, তারা কোনোদিন মানুষের টাকা মারতে পারে না, মানুষের উপর জুলুম করতে পারে না, মানুষের টাকা পয়সা পর্যন্ত মেরে খাইতে পারে না। ছোট্ট একটা ওয়াকিয়া বলে আপনাদেরকে আমি কথা বলে শেষ করে দিব। ওই যে আমার দোস্ত চলে আসছে, আন্তর্জাতিক ওয়াইজ মুফতি রফিউদ্দিন মাহমুদ নূরি, উনি আপনাদেরকে বয়ান করবেন। স্পেনের খলিফা ছিলেন দ্বিতীয় আব্দুর রহমান, একটু মনোযোগ দিয়ে শুনবেন। স্পেনের দ্বিতীয় খলিফা ছিলেন দ্বিতীয় আব্দুর রহমান। এই স্পেন 700 বছর পর্যন্ত মুসলমানরা শাসন করছে, আলহামদুলিল্লাহ বলেন। এই আপনারা একটু সামনে আগে চলে আসেন, একটু সামনের দিকে চলে আসেন। 700 বছর পর্যন্ত মুসলমানরা স্পেন শাসন করছে। মুসলমানরা যখনই মুসলমানের আমির শাসকগণ নারী আর মদের ভিতরে ঢুকে গেছে, তখনই তাদের শাসন ধীরে ধীরে চলে গেছে। স্পেনের মসজিদগুলোতে ঢুকায়া এই জালেম শাসকদের কারণে মসজিদের ভিতরে মুসলমানদেরকে ঢুকায় আগুন জ্বালাতে মুসলমানদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। যখনই নারী লোভী অর্থলোভী হয়ে গেছে মুসলিম শাসকরা, তখনই পৃথিবী থেকে মুসলমানদের শাসন চলে গেছে। আজকেও আমাদের এই দেশে যেই পরিমাণ জুলুম নির্যাতন হয়েছে, যেই পরিমাণ খুন গুম হয়েছে, যার কারণে এমন ভাবে পতন আর দুনিয়ার জমিনে হয় না। ঠিক না ঠিক বলেন? আমি একজনের কথা বলতেছি, ছোট্ট কথা, ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনে কারিমের যে আয়াত পড়েছি, এই আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ পাক আদল আর ইহসানের আদেশ দান করেন। ইনসাফ করবা, ইহসান করবা, মানুষের উপর জুলুম করবা না। এই আয়াতের উপর ভিত্তি করে ছোট্ট একটা কথা বলি। দ্বিতীয় আব্দুর রহমান স্পেনের খলিফা, তখন একেবারে দ্বিতীয় আব্দুর রহমান লাস্টের দিকে যখন পতন হয়ে যাবে আগ মুহূর্তে, উনি ছিলেন শেষ শাসক যিনি কিছুটা ধরে রাখছিলেন মুসলমানদের খেলাফত। তখনকার যুগে পাহাড়ি অঞ্চলে ঝর্ণার কাছে ছোট্ট একটা বাড়িতে একটা বাগান বাগানের মাঝখানে একজন বৃদ্ধা বুড়ি থাকত, স্বামীর পরিত্যক্ত ভিটা। উনি একা থাকতেন, ওনার কেউ ছিল না দুনিয়ার মধ্যে। এখন রাজার যে সমস্ত চামচা চামচা থাকে না, চামচা কথা কন না কে, শাসকের কিছু চামচা থাকে না, শাসকের দোহাই দিয়া বিভিন্ন ভালো ভালো জায়গাগুলি দখল করে। ঠিক এরকম এই চামচারা ওই জায়গাটা দেখার পরে আব্দুর রহমানের কাছে এসে নালিশ দিল, হুজুর, এই ঝর্ণার কাছে জায়গাটা যদি, বুড়ির জায়গাটা যদি আমরা নিতে পারি, এখানে যদি একটা বাগান বাড়ি বানানো হয়, এখানে যদি একটা বাংলো বানানো হয়, তাহলে মাঝে মাঝে ছুটি থেকে আমোদ ফুর্তি করা যাবে। আছে না গাজীপুরে এমন রিসোর্ট আছে না? এই কথা কন না, গাজীপুরে এমন রিসোর্ট বানাইছে না আমাদের নেতারা? বানাইছে না? ওই যে বুট ক্লাব সহ কত কিছু কত বানায় রাখছে। এগুলি কার? পাবলিকের না, এগুলো হলো এই জনগণের অর্থ আত্মসাৎকারী জালেম নেতাদের টাকা দিয়া এরকম বড় বড় রিসোর্ট আর ইয়া বানায়, বাংলা বাড়ি বানায় রাখছে। আব্দুর রহমানের নজরে গেলে বলে, এটা নিয়ে নাও। তখন মহিলারা বলছে, দাম দিতে চাইছে। মহিলা বলল, বৃদ্ধা মহিলা বলতেছে, আমি আমার জীবন দিতে পারি, কিন্তু আমি আমার স্বামীর এই পরিত্যক্ত ভিটা স্মৃতি আমি ছাড়বো না, মৃত্যু পর্যন্ত আমি আমার স্বামীর এই স্মৃতি ধরে রাখবো। অনেক টাকা লুপ দেওয়া হয়েছে, কিন্তু সে মানে না। লাস্ট পর্যন্ত জবর দখল কইরা, তখন তো আর বুলডোজার ছিল না, জবর দখল কইরা এই জায়গা নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে এখানে বাগান বাড়ি বানানো শুরু হয়েছে। মহিলা চোখের পানি ফেলতে ফেলতে চলে গেলেন তখনকার কাজীর কাছে। এখনকার প্রধান বিচারপতি যেরকম একটু সত্য বিচার করতে চাইলেই দেশ ছাড়া করে দেয়, কিন্তু তখন এমন ছিল না। তখনকার বিচারকরা প্রধানমন্ত্রীরে পর্যন্ত বিচারের কাঠগড়ায় আসামি হিসেবে দাঁড় করাইছে। আলহামদুলিল্লাহ বলেন। প্রধান বিচারপতির বাসায় গিয়ে যখন বলছে হুজুর এই অবস্থা, কাঁদতেছে, আমাকে জুলুম করে আমার জমির সম্পদটুকু নিয়ে নিছে। এবার দেখেন প্রধান বিচারপতি কি কয়। প্রধান বিচারপতি ডাক দেয়া বলতেছে, মা কাঁদবেন না, চোখের পানি ফালান না, দেশে এখনো বিচার আছে, আমি শাসক বুঝি না, আল্লাহর কসম করে বলছি, কোরআনের আইন দিয়ে আমি শাসন করব, আপনার জমি আমি উদ্ধার করে দেব যদি সত্য হয়। আপনার বিচার শেষ না করা পর্যন্ত আপনি আমার বাড়িতে মেহমান হিসেবে থাকবেন, মার মতো আদর যত্নে থাকবেন। আমি বিচার শেষ করা পর্যন্ত আপনি আমার বাড়ির মেহমান। সুবহানাল্লাহ বলেন। এরপর এই বাংলা বাড়ি বানায়া প্রধান বিচারপতিরে দাওয়াত দিছে আব্দুর রহমান শাসক, দাওয়াত দিছে উদ্বোধনী অনুষ্ঠানে এবং বিরাট খাবার আয়োজন। তো ভালো করে খেয়াল করেন, ওদের খাওয়ার আয়োজন তো বড় বড় মন্ত্রী, মিনিস্টার, প্রধান বিচারপতি যদি এগুলি থাকে। দাওয়াত দেওয়ার পরে উনি দাওয়াত রাখছে, দাওয়াত রাখার পরে উনি একটু লেট করতেছেন। যখন সবাই খাবার টেবিলে বসে আছে, প্রধান বিচারপতি লেট করতেছে। প্রধান বিচারপতি ঘোড়া নিয়ে গেছে, দুইটা বস্তা নিয়ে গেছে। বস্তা নিয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতি তখন বলতেছে, খলিফা বলতেছে, আপনার অপেক্ষায় আমরা এতগুলো মানুষ ভিআইপি মেহমান অপেক্ষা করলাম, আপনার এত লেট হলো কেন? আমার একটু কাজ ছিল জন্য লেট হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, চলেন টেবিলে খাবার খাইতে বসি। কিন্তু প্রধান বিচারপতির মাথায় তো বিচার নিয়ে টেনশন, খাওয়া নিয়ে টেনশন নাই। ঠিক না ঠিক বলেন? আমাদের কিছু মুসল্লি আছে শুক্রবারে করে, হুজুর একটু তাড়াহুড়া কইরেন, আজকে বয়ান খাড়া কইরেন, নামাজ একটু তাড়াহুড়া কইরেন, আজকে কিন্তু দাওয়াত আছে। ঠিক না ঠিক? দাওয়াত খাইবার লাগে আবার কেউ জুমার নামাজ ছাইরা, জোহরের নামাজ ছাইরা আগে গিয়া চেয়ার টেবিল দখল করে বসে থাকে। ইমাম সাহেব খালি দোয়াটা করবো কোন সময় আর খানা শুরু। প্রধান বিচারপতি ডাকতে বলে, আমিরুল মুমিনিন, খানা টেবিলে পরে যাবো, আগে আপনার সাথে আমার একটা ফায়সালা দরকার। কি ফায়সালা? আমার বড় শখ, আপনার এত সুন্দর বাগান বাড়ি, এত সুন্দর গাছপালা, বৃক্ষ তরুলতা, এই বাগান বাড়ির কিছুটা মাটি, উর্বর মাটি আমার দরকার। দয়া করিয়া যদি আপনি এই মাটি কিছুটা ভরিয়া যদি আমার একটা বস্তা ভরে দেন, আর যদি আপনি নিজের হাতে তুইলা আমার গোড়ার উপর দিয়ে দেন, আমি এই মাটি নিয়ে আমি বাগান বাড়ি বানাই সেখানেও গাছ রোপণ করব। এবার খলিফা হুকুম দেয় পাবলিক রে, কয় বইরা দাও, কয় না। ও খলিফা, আমার বড় শখ আপনি নিজ হাতে বড়ে বস্তাটা তুলে দিবেন। খলিফা নিজে কোদাল দিয়া বইরা মাটি দিয়া বস্তা ভরলেন। ভরার পর আরেকজনের ডাক দেয়। এবার প্রধান বিচারপতি ডাক দিয়া কয়, না না, কারো সহযোগিতা নেওয়া যাবে না, আপনি আপনার একা দুই হাত দিয়া বস্তাটা আমার ঘোড়ার উপর তুলে দিবেন। প্রধান বিচারপতির আবার খলিফা ডাক দেয়া কয়, টেনশন করো না, এমন একটা বস্তা তোলা আমার জন্য ব্যাপার না, কারণ আমি দ্বিতীয় আব্দুর রহমান যারে সিংহ শাবক বলা হয়, যেদিকে যায় সেদিকে হাজার হাজার বেঈমান পর্যন্ত পালায়। এবার প্রধান বিচারপতি ডাক দিয়ে বলতেছে, খলিফা দিয়ে দেন। দুই হাত দিয়া ধরলো, বস্তা নাড়াইতে পারে না, শরীর ঘাইমে গেছে। কারণ 50 কেজি না 100 কেজি তুলার বস্তা উড়ানো যাবে, কিন্তু 50 কেজি মাটির বস্তা একজন মানুষে উড়াইতে পারবে? মাটির ওজন খুব বেশি না? এবার আমিরুল মুমিনিন চোখ দিয়া কেমন যেন অনুতাপ অনুশোচনা, নিজের শরীর ঘেমে গেছে। আমিরুল মুমিনিন ডাক দিয়া প্রধান বিচারপতি কয়, কি গো বাদশা, দেন না। কয়, চেষ্টা তো করতেছি পারি না। কয়, আবার চেষ্টা করেন না। কয়, পারতেছি না। এবার বলে, আমি দুইজন দিয়ে উঠায় দেই। কয়, না, আপনার দিতে হবে। কয়, আমি পারবো না, মাপ চাই। এবার প্রধান বিচারপতি ডাক দেখ, আমিরুল মুমিনিন, আপনি এক বস্তা মাটি উঠাইতে পারেন না গোড়ার উপরে, হাসরের ময়দানে আল্লাহ পাক যখন বলবেন 7 তবক জমিন আপনার ঘাড়ের উপর চাপায় দিবেন, এই বুড়িমার জমি জবরদখল করলেন, একবারও ভাবলেন না। কারণ রসুল হাদিস শরীফের মধ্যে বলছেন, অন্যায়ভাবে যদি জোর করিয়া জবরদখল করে এক বিঘা জমিন যদি কেউ জবরদখল করিয়া নেয়, হাসরের ময়দানে 7 তবক জমিন আল্লাহ পাক তার ঘাড়ের মধ্যে চাপায় দিবে। ও আমিরুল মুমিনিন, একবার ভেবে দেখেন তো, আপনাকে যদি আল্লাহ পাক হাসরের ময়দানে যদি এমন জমিগুলো আপনার গলায় ঝুলা দেয়, দাঁড়াতে পারবেননি। এ কথা বলার সঙ্গে সঙ্গে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আব্দুর রহমান কান্নাকাটি শুরু করে দিলেন, অনুশোচনা হয়ে গেল। আর সকল দরবারির সামনে ডাক দেয়া বলল, আমার শিক্ষা হয়ে গেছে, আল্লাহর কসম আর কোনো দিন আমি কারো উপর জুলুম করব না, জবরদখল করব না, বুড়িমার জমি, এই বাড়ি বাগান সহ সব কিছু আমি ফেরত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এমন ইনসাফ বলা বাদশা আমাদের দেশে দরকার আছে না নাই? কথা কয় না, জোরে কন। এমন ইনসাফ বলা বাদশা যে পাবলিকের জমি দখল করবে না, যে পাবলিকের জুলুম করবে না, খুন খারাপি করবে না, পাবলিকের টাকা পাচার করবে না, এমন একজন ন্যায়পরায়ণ বাদশা আমাদের দেশে দরকার আছে না নাই? আর তার জন্য দরকার হলো একজন কোরআন সুন্নাহ অনুযায়ী, খেলাফত অনুযায়ী খলিফা হিসেবে দেশ চালাবে। রাজি আছেন আপনারা? ইনশাআল্লাহ।
আমরা কোরআন অনুযায়ী দেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? এমন আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবো, আল্লাহ ওলিদের সাথে থাকবো। আল্লাহ ওয়ালারা যেদিকে যায়, যদি আলেমরা ইলেকশনে আসে আলেমদেরকে ভোট দেব। স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত তো গণতন্ত্রের অনেক কিছুই দেখলাম, অনেক নেতাকে দেখলাম, সবার চরিত্র জানা হয়ে গেছে, কারো চরিত্র দেখার বাকি নাই। এখন সব জনগণ তাকিয়ে আছে, আলেমদের নেতৃত্ব দেখতে চায়, কোরআন দিয়ে দেশ শাসন করা দেখতে চায়। তাহলে আর চুরি ডাকাতি গুণ আর খুন হবে না, ঠিক কিনা? স্বাধীনতার পর এ পর্যন্ত সকল দলের চরিত্র আমাদের দেখা হয়ে গেছে, ওই নীতিবান নেতার চরিত্র আমাদের জানা হয়ে গেছে। আমরা এরকম আর কোন দুশ্চরিত্র নেতার শাসন চাই না, ঠিক কিনা? এজন্য আপনাদের প্রতি আমাদের আবেদন, উলামায়ে কেরাম এখন সজাগ হয়েছে, একসময় কথা বলতে পারে নাই, এখন মাঠে জমিনে মিম্বারে সব জায়গায় খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনে ঝাঁপায় পড়বে উলামায়ে কেরাম। আমরা তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর ওলিরা যেদিকে ডাক দিবে সেদিকেই যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করেন, বলেন আমিন। আত্মশুদ্ধির মানে শুধু সুবহানাল্লাহর জিকির না, আত্মশুদ্ধি মানে শুধু নামাজ রোজা না, আত্মশুদ্ধি মানে শুধু কোরআনের তেলাওয়াত না, আত্মশুদ্ধি মানে শুধু খানকা নয়, আত্মশুদ্ধি মানে হচ্ছে কোরআন হাদিসের প্রত্যেকটা আইন প্রতিটা সেক্টরে নিজ থেকে, ব্যক্তিগত জীবন থেকে, পারিবারিক জীবন থেকে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত সংসদেও যেন কোরআনের আইন হয়, এটাই হলো প্রকৃত আত্মশুদ্ধি। কথা কন ঠিক কিনা?